আলিপুরদুয়ারের ইতিহাসে এক বিরলতম ঘটনা। এক রাতের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হলং বাংলো। এখন আর তার অস্তিত্ব নেই। পর্যটকরা তো বটেই, এই ঘটনায় বনকর্মীরা সবচেয়ে বেশি বিষণ্ণ, হতাশ। অগ্নিকাণ্ডের দিন তিনেক পর ভস্মীভূত হলং বাংলো পরিদর্শনে গিয়ে কার্যত আবেগপ্রবণ হয়ে পড়লেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, হলং বাংলো আবার আগের মতো হয়ে উঠুক, হলং বাঁচুক হলংয়ের মতো করে। তবে কি ফের নির্মাণ করা হবে বাংলোটি? তার জবাবে বনমন্ত্রী জানান, মুখ্যমন্ত্রীর অনুমতির অপেক্ষায় রয়েছি। হলং বাংলো পুড়ল কি কারণে? বন দফতর তদন্ত রিপোর্ট বলছে এসিতে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলেই এই অঘটন ঘটেছে। তবে এই রিপোর্টকে চূড়ান্ত শিলমোহর দিতে নারাজ বনমন্ত্রী। তার কথায়, দফতরের রিপোর্ট তো চূড়ান্ত নয়, পুলিশ ও দমকল বিভাগ আলাদা আলাদা তদন্ত রিপোর্ট নবান্নে জমা দেবে, সেসব দেখে তবেই সঠিক কারণ নির্ণয় করা সম্ভব।
ফরেস্ট ডিপার্টমেন্টের আমার যারা সহকর্মীরা আছেন, যারা সকাল সন্ধ্যা জঙ্গলটাকে বাঁচিয়ে রাখে এবং হলং বাংলোর মতো যে বাংলোগুলো আছে প্রত্যেকটা জায়গা যে বাঁচিয়ে রাখে যারা, তাদের কষ্টটা সব থেকে বেশি। দেখবো একটাই যে শেষ একদম পুড়ে যাওয়া একটা হলং বাংলোকে দেখলাম, যেটা মানে কেউ কল্পনা করতে পারেনি। কোনো ঐতিহ্য আমাদের শেষ হয়ে যাবে চোখের সামনে, আমরাও কল্পনা করতে পারিনি। দেখছি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটা কমিটি গঠন করা হয়েছিল, তার রিপোর্ট গেছে। আমি সেই রিপোর্ট নিয়ে এখন বলবো না, কারণ এখনও ফায়ারের থেকে যে রিপোর্টটা এবং পুলিশ থেকে যে রিপোর্টটা সেটা নবান্নে পৌঁছাবে এবং আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি টোটালটা দেখার পর তারপরেই আমরা কিন্তু বলতে পারবো। ছিলাম যে আমাদের আন্দাজ যেটা ছিল যে শর্ট সার্কিট থেকে, কিন্তু সেটাই ফাইনাল নয়, কারণ পুলিশও একটা রিপোর্ট দেবে এবং ফায়ার ডিপার্টমেন্ট একটা রিপোর্ট দেবে। টোটালটা দেখার পরেই আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারব। আমাদের ঐতিহ্যকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় আছি। আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট তরফ থেকে কথাবার্তাও চালাচ্ছি। অবশ্যই আমরা হলংটাকে পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারি। আমাদের অভিভাবক আছেন, তিনি যখন নির্দেশ দেবেন, যেভাবে নির্দেশ দেবেন, যত তাড়াতাড়ি নির্দেশ দেবেন, উনি যেভাবে বলবেন আমরা সেভাবে এগোবো।